থরথর করে কেঁপে উঠল মাটি, সঙ্গে বিকট শব্দ। সোমবার ভূমিকম্পে ঘুম ভাঙল রাজধানী দিল্লির।
4:37 पे बहुत तेज एकदम लगा धड़ाम जैसा लगा, ऐसा सडनली ऐसा कोई ट्रेन गिरी हो ऊपर से या कोई ब्रिज कोई ऐसा लगा हो कि ब्रिज गिरा हो, एकदम बहुत सडनली बहुत आवाज हुई थी।
ঘড়ির কাঁটায় তখন ভোর 5টা বেজে 36 মিনিট। কেঁপে ওঠে দিল্লির মাটি, কম্পন অনুভূত হয় দিল্লি এনসিআরে। রিখটার স্কেলে কম্পনের মাত্রা ছিল 4।
धरती ऐसे हिल रही बहुत तेज, धड़ाधड़ धड़ाधड़, मतलब कि जैसे कुछ धरती फटने वाली है, बहुत तगड़ा झटका था।
ভূমিকম্পের কেন্দ্রস্থল দিল্লির ধৌলাকুঁয়া। কম্পনের উৎসস্থল ছিল মাটির 5 কিলোমিটার গভীরে।
बहुत तेज भूकंप आया था, ये लग रहा था कि नीचे जो मेट्रो चलती शायद मेट्रो आपस में टकरा गई। मेरे तो पैर कपने लगे थे, ये सब कपने लगा था, काउंटर भी हिलने लगा था।
আগ্রা, আলওয়ার, মথুরা, মোরাদাবাদ, সাহারানপুরেও কম্পন অনুভূত হয়। কেঁপে ওঠে বিহারের সিওয়ানও। আতঙ্কে ঘর ছেড়ে রাস্তায় বেরিয়ে পড়ে লোকজন। কম্পনের সঙ্গে দিল্লিতে শোনা গেছে জোরালো আওয়াজ।
काफ़ी तेज झटके थे, हम सोते सोते उठे और हम भागने लगे नीचे की तरफ।
ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি জানায়, দিল্লির ভূমিকম্পের উৎসস্থল মাটির মাত্র 5 কিলোমিটার নিচে। মনে করা হচ্ছে উৎসস্থলের গভীরতা কম থাকার জন্যই কম্পনের তীব্রতা বেশি অনুভূত হয়েছে এবং বিকট শব্দ শোনা গেছে। সাত সকালে দিল্লি এনসিআরে ভূমিকম্প নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডেলে লেখেন, দিল্লি এবং আশপাশের এলাকায় কম্পন অনুভূত হয়েছে। সকলকে শান্ত থাকার এবং নিরাপত্তাজনিত সতর্কতা মেনে চলতে বলা হচ্ছে। সম্ভাব্য আফটার শকের জন্য প্রস্তুত থাকতে হবে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ পরিস্থিতির ওপর নজর রাখছে।
P4 insulated water tanks, kitchen and bath fittings, বিশুদ্ধ জল, সুস্থ জীবন, P4 আজীবন।
ABP Ananda.
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে। ভাই আমার একটা চা দেন। কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।